2024 সম্পূর্ণ বছর মকর রাশির জাতক জাতিকাদের কেমন গেছে, এটা যদি চোখ বন্ধ করে মকর রাশির জাতক জাতিকাকে ভাবতে বলা হয়, তাহলে বেশিক্ষণ কিন্তু চোখ বন্ধ করে মকর রাশির জাতক জাতিকারা থাকতে পারবেন না। তার কারণ 2024 সম্পূর্ণ বছর মকর রাশির জাতক জাতিকাদের যে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, অর্থনৈতিক কষ্ট, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, বিবাদ, অশান্তি, যে জায়গাগুলো মকর রাশির জাতক জাতিকারা পেরিয়ে এসছেন না, এই জায়গাটাকে কিন্তু বেশিক্ষণ চোখ বন্ধ করে চিন্তা ভাবনা করা যায় না। তার সঙ্গে শনির সাড়ে সাতির একটা তীব্র কষ্ট মকর রাশির জাতক জাতিকাদের জীবনে তো অলরেডি চলছিল। তো সব নিয়ে 2024 মকর রাশির জাতক জাতিকাদের বলা যেতে পারে একটা কিন্তু সাক্ষাৎ নরক দর্শন কিন্তু মকর রাশির জাতক জাতিকারা করে ফেলেছেন। 2024-এর শেষ মাস অর্থাৎ ডিসেম্বর 2024-এ এসে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু কিছুটা হলেও স্বস্তির জায়গা সেটা থাকছে, কারণ শনি মার্গী গতিতে চলে এসেছে এই মুহূর্তে এবং তার চলন এবার তৃতীয় ভাবের ওপর, মানে মকর রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু সাড়ে সাতির যে নরক, সেই নরক থেকে কিন্তু মোটামুটি কিছুটা কিছুটা করে আপনারা বেরোতে আরম্ভ করে দিয়েছেন। তো ডিসেম্বর 2024-এ এসে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকাদের কিছুটা দুশ্চিন্তা মুক্তির জায়গা থাকছে এবং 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 মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি কিন্তু বলবো ডিসেম্বর 2024-এ এমন অনেক সঞ্চার থাকছে, অনেক প্ল্যানেট পজিশন এমন থাকছে যেগুলো কিন্তু আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ সঞ্চার কিন্তু ডিসেম্বর 2024-এ থাকতে চলেছে। অর্থাৎ 2024-এর কিন্তু মোটামুটি সম্পূর্ণ বছর মকর রাশির জাতক জাতিকাকে চোখের জল ফেলতে হলেও, কষ্ট কিন্তু করতে হলেও বছরের শেষে দাঁড়িয়ে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, বলতে পারবেন চোখের জলকে কিন্তু কিছুটা মুছতে আপনি অবশ্যই অবশ্যই মুছতে সক্ষম হবেন। এবং তার সঙ্গে কিন্তু এই ডিসেম্বর 2024-এই মকর রাশির জাতক জাতিকাদের একটা বিশেষ সঞ্চার হতে চলেছে, যেটা আপনাদের জীবনের ওপর কিন্তু বিশেষ প্রভাব কিন্তু দিতে চলেছে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। ডিসেম্বর 2024-এ রাশিফল আলোচনা, এটা এখানে নক্ষত্র ভিত্তিক আলোচনাও করার চেষ্টা করব, যাতে মকর রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024 সম্বন্ধে বেশ কিছুটা ভালো একটা ধারণা আপনারা কিন্তু পোষণ করতে পারেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মকর রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর 2024-এ তাদের হেলথের জায়গাটা কিন্তু একটু বলে দেওয়ার দরকার আছে, কারণ হেলথের জায়গা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের যথেষ্ট যথেষ্ট খারাপ সিচুয়েশন এই মুহূর্তে কিন্তু রয়েছে এবং অনেক মানুষের ক্ষেত্রেই এরকম সিচুয়েশন রয়েছে, হয়তো টাকা রয়েছে, পয়সা রয়েছে, কিন্তু ডাক্তার দেখাতে যাওয়ার লোকের কিন্তু বড়ই অভাব মকর রাশির জাতক জাতিকাদের। তো তাদের জন্য কিন্তু বিশেষত হেলথের জায়গাটা একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথাই হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য একাদশ এবং ফোর্থ হাউসের লর্ড মঙ্গল এই মুহূর্তে আপনার সেভেন্থ হাউসে অবস্থান করছে নিচস্থ অবস্থায়। এই জায়গাটা মকর রাশির জাতক জাতিকারা একটু মাথায় রাখার চেষ্টা করবেন, পরে আলোচনাটা করে দিচ্ছি। এবং তার সঙ্গে দ্বিতীয় ভাবের অধিপতি শনিদেব এবং তার সঙ্গে লগ্নভাবের অধিপতিও কিন্তু শনিদেব মার্গী গতিতে অবস্থান করছে, যেটা ডেফিনেটলি স্বাস্থ্যের জন্য মকর রাশির জাতক জাতিকাদের বেটার ফলাফল কিন্তু প্রদান করবে। তৃতীয় রাহুর কম্বিনেশন থাকছে এবং নাইন্থ হাউসে কেতুর কম্বিনেশন থাকছে এবং তার সঙ্গে আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় এবং তার সঙ্গে আপনার দ্বাদশ ভাবের অধিপতি শনি দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবে কিন্তু বক্রগতিতে অবস্থান করছে এবং আপনাদের রাশির ওপর কিন্তু শুক্র থাকবে বলতে পারেন ডিসেম্বরের অনেকটা সময় এবং তার সঙ্গে আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাবের অধিপতি কিন্তু একাদশ ভাবে অবস্থান করছে, তার মানে রবির একাদশে অবস্থান এবং এই সম্পূর্ণ জায়গাটাকে যদি বিচার বিশ্লেষণ করা যায় তাহলে হেলথের দিকে মকর রাশির জাতক জাতিকাকে বলবো পুরনো রোগ ভোগের জায়গা যেগুলো নিয়ে মকর রাশির জাতক জাতিকারা হয়তো আজকে 2 বছর 2.5 বছর 3 বছর ধরে ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন, যে শারীরিক ক্ষেত্রগুলো মকর রাশির জাতক জাতিকাদের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছিল, সেই সকল জায়গা থেকে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এখন ডেফিনেটলি একটা ভালো জায়গা আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে এবং সেই সকল জায়গার প্রপারলি ট্রিটমেন্ট মকর রাশির জাতক জাতিকারা এখন কিন্তু অবশ্যই অবশ্যই করাতে পারবেন। যে সকল মকর রাশির জাতক জাতিকাদের থাইরয়েড রিলেটেড সমস্যা, কোলেস্ট্রলের সমস্যা, ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা, ব্লাড সার্কুলেশন জাতীয় সমস্যা, এই সকল সমস্যার মধ্যে যারা কিন্তু ভীষণভাবে কষ্ট পাচ্ছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন থাকবে। এবং সুগার ওরিয়েন্টেড সমস্যাও যেটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বলা যেতে পারে কিন্তু হাতের বাইরে চলে গেছিল, এই হাতের বাইরে চলে যাওয়া সুগার রিলেটেড সমস্যা, হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা মকর রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বেশ কিছুটা কন্ট্রোলের মধ্যে অবশ্যই অবশ্যই আসতে চলেছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা থাকবে সেটা হচ্ছে মানসিক ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের যে কষ্টটা কিন্তু চলে আসছিল, এই মানসিক ক্ষেত্রের কষ্টের জায়গা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024 থেকে কমতে চলেছে। এবার বলবেন কি জাদুকাঠি হাতে পাবো যে কমে যাবে মানসিক কষ্ট? ডিসেম্বর 2024 মকর রাশির জাতক জাতিকাদের 7th হাউসে বসে থাকা মঙ্গল যে আপনার রাশির ওপর কিন্তু দৃষ্টি দিচ্ছে এবং তার মধ্যে আপনাদের ক্ষেত্রে তৃতীয় বসে থাকা রাহু এবং শনিদেব শতভিষা নক্ষত্রে অবস্থান করা এবং মার্গী গতিতে মকর রাশির জাতক জাতিকাকে মানসিক ক্ষেত্রে চলতে থাকা কিন্তু ডিপ্রেশন, দুশ্চিন্তা, অ্যাংজাইটি রিলেটেড সমস্যাগুলো থেকে কিন্তু অনেকটা রিকভারি এখন কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। এবং এটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু জীবনে চলার পথে ভীষণ রকম একটা হেল্প থাকবে যে মানসিক ক্ষেত্রের একটা কিন্তু কনফিডেন্স, মানসিক ক্ষেত্রের কিন্তু একটা শান্তি মকর রাশির জাতক জাতিকারা ডিসেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে এখানে কিন্তু একটু বলে রাখা ভালো, মকর রাশির জাতক জাতিকাকে ডিসেম্বর 2024-এ যেটা করতে হবে সেটা হচ্ছে শারীরিক ক্ষেত্রে কিন্তু যারা শারীরিক ক্ষেত্রে কোনো অ্যাক্টিভিটিস করেন, শারীরিক ক্ষেত্রে যারা দৈহিক পরিশ্রমের কাজ কিন্তু বেশি করেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই শরীর স্বাস্থ্যের দিক কিন্তু নজর রেখে চলার চেষ্টা করবেন। যাদের বাইক বা মোটর সাইকেল নিয়ে যাদের কিন্তু প্রচুর ট্রাভেল করে কাজ করতে হয় তাদের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন এবং এই সময় কিন্তু একটু ধীরে সুস্থে গাড়ি বাইক চালানোর চেষ্টা মকর রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু করা উচিত। এছাড়া শারীরিক ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা মকর রাশির জাতক জাতিকাদের থাকবে না। এজেড মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যদি আপনাদের ক্ষেত্রে কোনো রকম কোনো কার্ডিয়াক রিলেটেড সমস্যা থাকে, চেস্টে কোনো সমস্যা থাকে বা বলতে পারেন আপনাদের লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা থাকে, এজেড মানুষরা কিন্তু এই তিনটে জায়গাকার একটু খেয়াল রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই ডিসেম্বর 2024-এ কিন্তু করবেন। চলে আসি মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গা। প্রথম কথা হচ্ছে বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় কিছুটা দুশ্চিন্তা মকর রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এ থেকে যাবে, সম্পূর্ণটা যাবে না। যদিও বাবার শরীর স্বাস্থ্য আগের থেকে অনেকটা বেটারমেন্ট আপনাকে কিন্তু দিলেও এখন কিন্তু বাবার শরীর স্বাস্থ্যে কিছুটা হলেও সচেতন মকর রাশির জাতক জাতিকাদের থাকা উচিত, কারণ 9th হাউসে কেতুর অবস্থান, বাবার হয়তো কিছু ক্ষেত্রে সমস্যা কিন্তু দেখা দিলেও দেখা যেতে পারে। তবে যে সাড়ে সাতির কারণে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য মকর রাশির জাতক জাতিকাদের একটা ভয়ের জায়গা হয়ে দাঁড়িয়েছিল, আজকের ডেটে বা ডিসেম্বর 2024-এ দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যে একটা ভালো ডেভেলপমেন্ট কিন্তু আপনারা দেখতে পারেন এবং মায়ের কিন্তু সঠিক ট্রিটমেন্ট এবং মায়ের কিন্তু একটা সঠিক জায়গাকার একটা মানে কি বলবো রোগ নিবারণের জায়গা, সেটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও উন্নতি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের থাকবে, কারণ আমরা দেখেছি মকর রাশির জাতক জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্যে বিভিন্ন রকম দুশ্চিন্তা তৈরি হতে, সন্তানের হসপিটালাইজ ইস্যু কিন্তু আমরা তৈরি হতে দেখেছিলাম। আমরা কিন্তু এখন বলবো মকর রাশির জাতক জাতিকারা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা মুক্ত জীবন অবশ্যই অবশ্যই কাটাতে পারবেন এবং সন্তানের কিন্তু মানসিক এবং সন্তানের শারীরিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই আপনারা ডিসেম্বর 2024-এ পাবেন। রইল বাকি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন মকর রাশির জাতক জাতিকাদের এখন স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা, শরীর তো ভালো হবে কিন্তু স্পাউসের মানসিক অ্যাংজাইটি কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে, রেগে যাওয়ার প্রবণতা দেখা যেতে পারে আপনার স্পাউসের কিন্তু মানসিক ক্ষেত্রে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার প্রয়োজন আছে। আর একটা জায়গা কিন্তু প্রয়োজন আছে, স্পাউসের কিন্তু হঠাৎই কিন্তু পড়ে গিয়ে কোমরের নিচের অংশে লাগা এবং তার সঙ্গে পায়ের ফিটে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা স্পাউসের শরীর স্বাস্থ্যে কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। অতএব স্পাউসকে অবশ্যই বলবেন রেগে যাও ঠিক আছে, কিন্তু হাঁটা চলাটা সাবধানে করো, তাতে কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা অত্যন্ত ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা বলে দেওয়ার চেষ্টা করি। যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বিশেষত আমি বলবো ডিসেম্বর 2024-এ নিজেদের কার্ডিয়াক রিলেটেড জায়গাটা কিন্তু একটু সচেতন থাকবেন। চেস্ট রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে সচেতন থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে পুরনো রোগ ভোগের জায়গা থেকে কিন্তু প্রচুর শান্তি এখন কিন্তু প্রাপ্ত করাবে এবং সঠিক রোগ আইডেন্টিফিকেশনের জায়গা, সঠিক রোগ ডায়াগনোসিসের জায়গা এখন কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কম্পারেটিভলি অনেকটা ভালো ফলাফল ডিসেম্বর 2024-এ কিন্তু প্রদান করবে এবং তার সঙ্গে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের স্পাউসের হেলথের জায়গাতেও বেশ কিছু ডেভেলপমেন্ট এখন কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শ্রবণা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু মানসিক ক্ষেত্রের একটা উন্নতি আমরা ঘটতে দেখব, কারণ শ্রবণা নক্ষত্রের মানুষই কিন্তু সব থেকে মানসিক কষ্টের মধ্যে কিন্তু ছিলেন, সব থেকে মানসিক চ্যালেঞ্জেসের মধ্যে কিন্তু আপনি অবস্থান করছিলেন। এখন কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষের মানসিক ক্ষেত্রের কিছুটা কনফিডেন্স আপনার জন্য কিন্তু ফিরতে চলেছে। সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। স্পাউসের সঙ্গেও কিন্তু স্পাউসের হেলথের জায়গাতেও কিন্তু ডেভেলপমেন্ট এই সময় কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্যের ডেভেলপমেন্টও কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষকে ডিসেম্বর 2024-এ কিন্তু প্রদান করবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু এখন বলবো, যাদের ব্লাড সার্কুলেশন সিস্টেম নিয়ে কিন্তু প্রচুর সমস্যা চলছিল, হাই ব্লাড প্রেশার, কোলেস্টেরল, যাদের কিন্তু থাইরয়েড রিলেটেড সমস্যা চলছিল, প্রত্যেকের ক্ষেত্রে এখন শারীরিক ক্ষেত্রে কিন্তু উন্নতি শ্রবণা নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করবেন। সঙ্গে যাদের কিন্তু বিশেষত ব্যথা যন্ত্রণা সম্ভাবনা বৃদ্ধি পেয়েছিল তাদেরও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের এখন বেটার ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত হবে। সঙ্গে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের ভালো হচ্ছে, বাবার শরীর স্বাস্থ্যের কিছুটা নজর কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রকে রাখতে হবে এবং তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু স্পাউসের হেলথের জায়গাতেও কিছুটা নজর ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে রেখে চলা ডিসেম্বর 2024-এ কিন্তু বিশেষ রকম প্রয়োজন সেটা থাকতে চলেছে।
এবার চলে আসি মকর রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন, প্রথম কথাই কর্মক্ষেত্রের জায়গায় যদি মকর রাশির জাতক জাতিকাকে বলতে হয় তাহলে কিন্তু প্রথম কথা বলবো, যারা জবলেস সিচুয়েশনে রয়েছেন তাদের জন্য ঠিক আছে, নতুন জব প্রাপ্তির জন্য আপনি প্রচুর কিন্তু এখন ইন্টারভিউ দিতে পারেন এবং নতুন জব প্রাপ্তির কিছু সম্ভাবনা, সুযোগ, অপরচুনিটি এখন আপনার সামনে অবশ্যই অবশ্যই আসবে এবং 100% ডিসেম্বর 2024-এর 15-16 তারিখের পর আপনার কিন্তু নতুন জব প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে এবং পুনরায় আপনি কর্মজীবন স্টার্ট করতে পারেন। কিন্তু কারেন্ট অর্গানাইজেশনে যারা কিন্তু অলরেডি চাকরি করছেন তাদের জন্য বলবো ডিসেম্বর 2024-এর চাকরি ক্ষেত্রের জায়গা নিয়ে বিশেষ রকম কিছু পরিবর্তন কিন্তু না করাটাই মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভালো হবে। তার একটা কারণ হচ্ছে যে জায়গা নিয়ে আমরা এতদিন লড়াই করে এসেছেন মকর রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে নিজের পজিশন বা নিজেকে কিন্তু কাজ করার জন্য, নিজেকে এস্টাবলিশ করানোর জন্য প্রচুর প্রচুর পরিশ্রম করেছেন, প্রচুর ঝামেলা করেছেন এবং সব থেকে বড় কথা আপনার কাজের রেকগনিশন অন্য কেউ নিয়ে চলে যাওয়া সত্ত্বেও আপনি কিন্তু নিজের শক্তি হারাননি, নিজের কনফিডেন্স হারাননি এবং প্রচুর পরিশ্রম করে গেছেন। আজকে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা যারা কারেন্ট অর্গানাইজেশনে চাকরি করছেন তাদের কিন্তু সেই সকল জায়গা থেকে একটা রেকগনিশন ফিরতে চলেছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু যদি মকর রাশির জাতক জাতিকা আপনি হয়ে থাকেন আর চাকরি করে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো চাকরি কিন্তু এখন পরিবর্তন না করে, চাকরি নিয়ে এক্সপেরিমেন্ট না করে কারেন্ট অর্গানাইজেশনে কিন্তু আপনি থাকার চেষ্টা করুন। তাতে দেখবেন আপনার কিন্তু রেকগনিশন লেভেল ফিরবে এবং আপনার ইনক্রিমেন্টের জায়গা থাকবে এবং আপনার প্রমোশনেরও কিছু জায়গা ডেফিনেটলি প্রাপ্ত হওয়ার সম্ভাবনা এখন কিন্তু থাকতে চলেছে। এবং আপনার কাজের ওপর যারা কিন্তু কোয়েশ্চেন মার্ক তুলেছিল তাদের ওপর কিন্তু এবার আপনি আঙুল তুলে কথা বলতে পারবেন, তাদের টেবিল চাপড়ে আপনি কথা বলতে পারবেন। অতএব এখন কিন্তু কর্মক্ষেত্রের জায়গা নিয়ে মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু এক্সপেরিমেন্ট করা না করাটাই কিন্তু বিশেষভাবে উচিত। ডিভিশন ওয়াইজ বলে দিই, আপনারা তাহলে ভালো বুঝতে পারবেন। মকর রাশির যারা সরকারি ক্ষেত্রে বিশেষত কোনো কলেজ বা কোনো স্কুলে যারা কিন্তু পড়াশোনা করাচ্ছেন বা শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন, মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু সরকারি ক্ষেত্রে প্রশাসনিক দপ্তরে চাকরি করছেন, ফায়ার ব্রিগেড জাতীয় জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে টেলিকমিউনিকেশন, সরকারি টেলিকমিউনিকেশনে যারা কিন্তু চাকরি করছেন বা সরকারি ক্ষেত্রে যারা কিন্তু কোনো কোর্ট আদালত, কোনো ক্ষেত্রে কিন্তু জেলা পরিষদ জায়গায় যারা চাকরি করছেন, কোনো ক্ষেত্রে যারা চাকরি করছেন মকর রাশির জাতক জাতিকারা কোনো কর্পোরেশন রিলেটেড জায়গায় চাকরি করছেন এবং মোস্ট ইম্পর্টেন্ট মকর রাশির যারা সরকারি ক্ষেত্রে কোনো হসপিটালের যারা চাকরি করছেন, হেলথ সেক্টরে যারা চাকরি করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন উন্নতির জায়গা মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। উল্টো দিক থেকে মকর রাশির জাতক জাতিকারা যারা প্রাইভেট সেক্টরে ব্যাংকিং রিলেটেড জায়গায় রয়েছেন, প্রাইভেট ইন্স্যুরেন্স রিলেটেড জায়গায় রয়েছেন, বিভিন্ন রকম প্রাইভেট লোন ডিভিশনে যারা কিন্তু চাকরি করছেন, প্রাইভেট ক্ষেত্রে যারা কিন্তু চাকরি করছেন, IT related জায়গায়, হোটেল ম্যানেজমেন্ট রিলেটেড জায়গায় যারা চাকরি করছেন, অথবা মকর রাশির জাতক জাতিকারা যারা প্রাইভেট ক্ষেত্রে কোনো স্কুলে যারা কিন্তু শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন, এদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা ডিসেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। এবং এই সকল জায়গা থেকেও কিন্তু বেশ কাজের উন্নতি মকর রাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। অতএব কারেন্ট অর্গানাইজেশনে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা একদম দাঁড়িয়ে থাকার চেষ্টা করুন, আপনাকে নড়ানোর মতন কিন্তু কোনো মানুষ এখন কিন্তু আপনি খুঁজে পাবেন না এবং কালিগসরাও কিন্তু আপনার সামনে মাথা নত করতে ডেফিনেটলি বাধ্য হবে। এবং যারা বিভিন্ন রকম অফিস পলিটিক্স, অফিসের নোংরামের শিকার হচ্ছিলেন, তাদেরকেও এখন কিন্তু অবশ্যই ভালো ফলাফল কর্মের জায়গায় কিন্তু প্রাপ্ত করাবে।
একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যারা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে ডেফিনেট একটা উন্নতির জায়গা থাকবে। দীর্ঘ কাঙ্ক্ষিত যারা কিন্তু ট্রান্সফারের জন্য কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন তাদের ক্ষেত্রে কিছু ট্রান্সফারের জায়গা কিন্তু এখন তৈরি হতে পারে এবং কিছু ক্ষেত্রে আপনার কিছু প্রমোশন বা ডিপার্টমেন্টালি আপনার কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। যারা শ্রবণা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। যাদের কর্ম নিয়ে কোনো লিটিগেশন ছিল, হয়তো কোনো কাজ বা চাকরি প্রাপ্তির জন্য আপনার কোনো কোর্ট আদালত জনিত সমস্যা চলছিল, সেক্ষেত্রে তার কিছু ফলাফল কিন্তু বেটার হওয়ার সম্ভাবনা শ্রবণা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। এবং শ্রবণার কিন্তু কাজের জায়গায় যে প্রবলেমসের শিকার হচ্ছিলেন, যে নোংরামির শিকার হচ্ছিলেন, যে পলিটিক্সের শিকার হচ্ছিলেন বা যে কালিগসের সঙ্গে অসহযোগিতার শিকার হচ্ছিলেন, সেই সকল জায়গা থেকে বেটারমেন্ট আপনারা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু এখন বলবো, আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় রেকগনিশন লেভেল বৃদ্ধি হচ্ছে, আপনার কিন্তু এখন টেবিল চাপড়ে কথা বলার মতন ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি হবে এবং যারা আপনার কাজের ওপর কিন্তু আঙুল তুলেছিল এখন কিন্তু তাদের মুখের ওপর জবাবটা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ ডেফিনেটলি দিতে পারবেন। জবলেস সিচুয়েশনে ধনিষ্ঠা যারা রয়েছেন তাদের কিন্তু নতুন জব প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং কিছু ক্ষেত্রে ভালো কোনো ট্রান্সফার সেটাও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা ডিসেম্বর 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার মকর রাশির জাতক জাতিকাদের সেই চোখে জল আনা বিষয়, সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথাই হচ্ছে যেটা অনস্বীকার্য, যেখানে অস্বীকার করার কোনো জায়গা নেই, সেটা হচ্ছে হ্যাঁ, মকর রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে প্রচুর প্রচুর ঋণ ধার সংক্রান্ত সমস্যা কিন্তু রয়েছে এবং যেখানে নতুন টাকা পয়সার যোগান কিন্তু বিজনেস ক্ষেত্রে একদমই মকর রাশির জাতক জাতিকাদের আসছে না। তাদের ক্ষেত্রে কিন্তু বলে রাখা ভালো, শুক্রের লগ্নের বা রাশির ওপর অবস্থান, সেভেন্থ হাউসে মঙ্গল এবং শুক্র মঙ্গলের একটা কানেকশন আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। তার সঙ্গে আপনাদের পঞ্চম ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড হওয়া এবং একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তার মানে মকর রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে বেশ কিছু লোন কিন্তু এখন আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে, যেখান থেকে আপনি কিন্তু বিজনেসে ভালো একটা ইনভেস্টমেন্ট করতে পারেন। দ্বিতীয়ত মকর রাশির জাতক জাতিকাকে বলবো, আপনাদের ক্ষেত্রে এখন যেটা হতে পারে সেটা হচ্ছে আপনারা কিন্তু কাউকে যদি কোনো টাকা পয়সার অ্যাপ্রোচ করতে চান আপনার বিজনেস পারপাসের জন্য, সেটা আপনার আত্মীয় স্বজন হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, সেটা আপনার যে কেউ হতে পারে, আপনি যদি কাউকে এখন আপনার বিজনেসের কারণে কোনো টাকা পয়সার অ্যাপ্রোচ করতে চান, ডেফিনেটলি তার কাছে কিন্তু আপনি অ্যাপ্রোচ রাখতে পারেন, তাতে কিন্তু আপনার তার কাছ থেকে টাকা পাওয়ার বা সেই টাকা দিয়ে আপনার নতুন করে বিজনেসটা স্টার্ট করার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু কোনো ইনভেস্টারের খোঁজ করছিলেন যে আপনার বিজনেসে আপনার কাছে এখন পুঁজি নেই, তার মাধ্যম দিয়ে আপনি কিন্তু কিছু ইনভেস্ট করে যদি বিজনেসটাকে নতুন করে স্টার্ট করতে পারেন, সেক্ষেত্রেও মকর রাশির জাতক জাতিকাদের কিছু সফলতার জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গা মকর রাশির জাতক জাতিকাকে বলে দিই, এই সময় কিন্তু বিজনেসে নতুন বিজনেস স্টার্ট আপ আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু বিজনেসে নতুন ডিভিশনকে যদি আপনি অ্যাড করতে চান সেক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকা প্রয়োজন মকর রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। ডিভিশন ওয়াইজ একটু বলে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে।
যে সকল মকর রাশি জাতক জাতিকারা কোনো লোহা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম মেশিনারি ওয়ার্কসের সঙ্গে যারা কিন্তু বিজনেস করছেন, বা মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো রিয়েল এস্টেট নিয়ে যারা কিন্তু বিজনেস করছেন, রিয়েল এস্টেটের যারা কিন্তু কোনো কনসালটেন্ট রয়েছেন বা রিয়েল এস্টেটের যারা কিন্তু কোনো রকম কোনো ব্রোকারে কাজ করছেন, যারা ল্যান্ড প্রপার্টি নিয়ে বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো ফ্ল্যাট সেলিং বিজনেসের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন, অথবা মকর রাশির জাতক জাতিকারা গ্রসারি রিলেটেড আইটেম, মেডিসিন বিভাগ বা মেডিসিনের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, মকর রাশির জাতক জাতিকারা লিকুইড প্রোডাক্টসের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, বা মকর রাশির জাতক জাতিকারা গার্মেন্টস রিলেটেড ইন্ডাস্ট্রির সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, গার্মেন্টস রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, অনলাইন ক্ষেত্রের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, আয়রন ইন্ডাস্ট্রির বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বা মকর রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম বিজনেস যেমন কোনো জুয়েলারি সেক্টরের বিজনেস বা সোনার উপর বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখন বেটার সিচুয়েশন বিজনেস ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং বেটার ইনভেস্টমেন্টে বেটার কাজ মকর রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যদি আপনি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন আপনি যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু করতে পারবেন। তবে বিজনেস ক্ষেত্রে কিন্তু হঠকারী সিদ্ধান্ত উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে না নেওয়াটাই কিন্তু অত্যন্ত অত্যন্ত বাঞ্ছনীয় হবে। কিন্তু পুরনো বিজনেস থেকে এখন যথেষ্ট ভালো প্রফিট পাবেন এবং নতুন বিজনেস অপরচুনিটি সেটাও কিন্তু এখন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। শ্রবণা নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসে শুধু ডেভেলপমেন্ট দেবে শুধু তাই নয়, নতুন কোনো বিজনেস স্টার্ট আপ বা বিজনেস ক্ষেত্রে কিন্তু কোনো ইনভেস্টারের খোঁজ, বিজনেস ক্ষেত্রে বন্ধু বান্ধবদের সান্নিধ্যে কিছু ইনভেস্টমেন্ট এখন কিন্তু হওয়ার সম্ভাবনা মকর রাশির কিন্তু শোভনা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং বিজনেসে প্রফিটের জায়গা সেটাও কিন্তু বৃদ্ধি হবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদের কিন্তু বলবো বিজনেস ক্ষেত্রে পূর্বের লসকে কিন্তু অনেকটা এখন কিন্তু আপনারা রিকভারি করতে পারবেন। নতুন বিজনেস স্টার্ট আপের ক্ষেত্রে কিন্তু ভালো অপরচুনিটি থাকবে এবং ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ যারা রয়েছেন বিজনেস ক্ষেত্রে কিন্তু তাদের এখন কিন্তু যথেষ্ট ভালো ফলাফল দেবে। শুধু তাই নয়, আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো লোন প্রাপ্তি হওয়া, কোনো মানুষকে কিন্তু অ্যাপ্রোচ করলে তার কাছ থেকে কোনো অর্থ পেয়ে কিন্তু বিজনেসে ইনভেস্ট করার মতন সিচুয়েশন এবং সেই বিজনেসটাকে স্টার্ট আপ করার মতন সিচুয়েশন কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ডিসেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু সেলফ প্রফেশনের জায়গাটা বলে দিই। প্রথমেই বলবো যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, দেখুন মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনে যুক্ত আছেন, যেমন লয়ার, ডক্টর বা অ্যাস্ট্রোলজার এরকম ধরনের প্রফেশন বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট প্রফেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো এখন সিচুয়েশন কিন্তু আগের থেকে অনেকটা ভালো। যাদের রেপুটেশনে ভীষণ রকম হ্যাম্পার হয়েছিল প্র্যাকটিস প্রফেশনের মানুষদের, এই রেপুটেশনের জায়গা কিন্তু অনেকটা কামব্যাক আপনার জন্য কিন্তু আসতে চলেছে। যারা কিন্তু বিভিন্ন রকম ফিজিওথেরাপিস্ট করছেন, যারা বিভিন্ন রকম যোগা মেডিটেশন করাচ্ছেন, এদের ক্ষেত্রেও কিন্তু সিচুয়েশন এখন অনেক ভালো থাকবে, কারণ পূর্বের তুলনায় ক্লায়েন্টের সংখ্যা কিন্তু এখন বৃদ্ধি পাবে। ক্লায়েন্ট কিন্তু এখন আপনাকে যথেষ্ট ভালো প্রেফারেন্স দেবেন এবং তার সঙ্গে আপনাদের কিন্তু ক্লায়েন্টের সঙ্গেও কিন্তু বলতে পারেন সম্পর্কের জায়গা সেটা কিন্তু উন্নত হতে চলেছে। এবার যারা মকর রাশি জাতক জাতিকারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের কিছু প্রবলেমসের জায়গা থাকতে পারে, যেখানে নতুন কাজ কিন্তু তুলনায় কিছুটা কম আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। হয়তো পুরনো কাজ নিয়ে আর্টিস্টিক মানুষদের বেশি থাকতে হলো, নতুন কাজের সংখ্যা কিন্তু ততটা নাও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে।
যে সকল মকর রাশির জাতক জাতিকারা পলিটিশিয়ান কাজ করছেন তাদের জন্য কিন্তু রেপুটেশনের জায়গা বেশ কিছুটা হলেও কিন্তু বেটার অবশ্যই আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবং যারা কিন্তু বিভিন্ন রকম টিউশনি প্রফেশন বা এইরকম ধরনের প্রফেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো নতুন কিছু স্টুডেন্ট কিন্তু অ্যাড হতে পারে ডিসেম্বর 2024-এ, সেটা কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রকে উন্নত করার জন্য যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। এবার মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু পড়াশোনার জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাকে বলবো 9th হাউসে কিন্তু কেতুর অবস্থান, কোথাও গিয়ে যারা কিন্তু রিসার্চমূলক পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছেন, IT related বিভিন্ন রকম পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছেন, বিবিএ এমবিএ রকম কোনো পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছেন, পিএইচডি রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, মাস্টার ডিগ্রি প্রফেশনের কোনো পড়াশোনার মধ্যে রয়েছেন, প্রত্যেকের জন্য কিন্তু সিচুয়েশন এখন অত্যন্ত ভালো থাকবে এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এখন মনোযোগ সেটাও কিন্তু আপনার বৃদ্ধি পেতে অবশ্যই অবশ্যই দেখা যাবে। দ্বিতীয় কিন্তু লগ্নপতি শনিদেব মার্গী গতিতে থাকা, লগ্নের ওপর কিন্তু শুক্রের অবস্থান, যারা মেডিকেল প্রফেশনের সঙ্গেও কিন্তু পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবে। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু এখন আপনার যথেষ্ট মনোযোগ সেটা কিন্তু বৃদ্ধি করবে। এমনকি বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল থাকবে, কারণ মকর রাশির জাতক জাতিকাদের আমরা দেখেছিলাম যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ছিলেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও, অত্যন্ত ভালো মার্কস তারা পাওয়া সত্ত্বেও একটা সময় গিয়ে দাঁড়িয়ে তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রের মান যথেষ্ট কিন্তু নিম্নমানের হয়ে গেছিল। এখন কিন্তু মকর রাশির যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছু ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই থাকবে এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এখন যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে পুনরায় তারা কিন্তু তাদের সেই পুরনো জায়গায় ফিরে যাচ্ছেন এবং তাদের পুরনো মেরিট তারা কিন্তু ফিরে পাচ্ছেন। পুরনো জায়গা থেকেও বা পুরনো তাদের যে মেরিট বা মার্কস সেটাকে কিন্তু তারা গেন করতে যথেষ্ট সফলতা তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার মকর রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করে নেব অর্থনৈতিক বা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গাটা। তো প্রথমেই বললাম মকর রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এ বিজনেস থেকে কিন্তু বেশ কিছু প্রফিটের জায়গা অবশ্যই অবশ্যই বৃদ্ধি হতে চলেছে। যাদের শেয়ার বা ট্রেডিং বা কোনো এইরকম কোনো জায়গায় কিন্তু কোনো টাকা লসেসের মধ্যে ছিল, সেই রকম কিছু জায়গা থেকে একটা প্রফিটের জায়গা আপনার কিন্তু উঠে আসতে পারে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা থাকবে মকর রাশির জাতক জাতিকাদের যারা কিন্তু ঋণের জালে বিভিন্ন রকম ভাবে কিন্তু আটকে ছিলেন তারা কিন্তু সেই ঋণের জাল থেকে কিছুটা হলেও বেরোতে পারবেন ডিসেম্বর 2024-এ। পুরনো কোনো প্রপার্টিজ বা পৈতৃক কোনো প্রপার্টিজ এই মুহূর্তে কিন্তু বিক্রি করতে সক্ষম হবেন মকর রাশির জাতক জাতিকারা। নিজেদেরও যদি কোনো প্রপার্টিজকে আপনারা বিক্রি করতে চান, রেন্টে দিতে চান, কোনো রকম কোনো কমার্শিয়াল প্লেসে আপনি ভাড়া দিতে চান, সেক্ষেত্রেও কিন্তু সক্ষম হতে পারেন মকর রাশির জাতক জাতিকারা ডিসেম্বর 2024-এ। এবার মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাটা বলে দিই। প্রথমে বলবো স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা। দেখুন, 7th হাউসে মঙ্গলের অবস্থান, পঞ্চমে কিন্তু বৃহস্পতি রেট্রোগ্রেটেড অবস্থায়। এখানে কিন্তু বলবো স্পাউসের সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এও একটু কিন্তু হাম্বেল নেচার রেখে চলা কিন্তু প্রয়োজন, কারণ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে স্পাউসের সঙ্গে একটু কিন্তু বিবাদ প্রবণতা সেটা কিন্তু তৈরি হতে পারে, ইগোইস্টিক জায়গা সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা স্পাউসের সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের থাকার সম্ভাবনা থাকবে। তবে সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ডেভেলপমেন্ট মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু প্রদান করবে। যাদের সন্তানের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ ঘটেছিল, সন্তানের সঙ্গে বিভিন্ন রকম প্রবলেমস ঘটেছিল, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল এখন থাকবে। মকর রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন সমস্যার কারণে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু অবস্থান করছিলেন, বাড়িতে আসতে পারছিলেন না, তাদের কিন্তু পুনরায় বাড়িতে এসে বাবা মায়ের সঙ্গে কিন্তু পুনরায় একটা কিন্তু অবস্থান করা বা বাবা মার সঙ্গে কিন্তু দিন কাটানোর একটা সময় এখন কিন্তু অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও উন্নত কিন্তু সম্পর্কের উন্নতি এখন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের থাকবে। তবে ভাই বোন এবং পারিবারিক দূরসম্পর্কের কোনো আত্মীয় বা আপনার পরিবারের কোনো আত্মীয় স্বজনের সঙ্গে খুব একটা সম্পর্কের কিন্তু উন্নতি এখনই কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে প্রদান করবে না। তবে ফ্যামিলি নিয়ে কোনো ট্যুর কিন্তু এই মাসে অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের হতে পারে। এই জায়গাটাও কিন্তু আপনাদের মন মানসিকতা উন্নত করার ক্ষেত্রে বেশ ভালো ফলাফল প্রদান করবে। যারা কিন্তু লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য বলবো সম্পর্ক জায়গা কিন্তু ভালো থাকছে। তাদের কিন্তু লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তাদের কিন্তু বিবাহ ফাইনাল হওয়ার কিছু সুযোগ ডিসেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। এবং এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে লাভ রিলেশনশিপের জায়গাটা যথেষ্ট মজবুত, সেটা কিন্তু আপনারা গড়ে তুলতে পারবেন। যাদের কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপ কোনো কারণে কিন্তু ব্রেকআপ হয়েছিল তাদের কিন্তু পুনরায় আবার কিন্তু একটা যোগাযোগ করার মতন জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। এবং বিবাহের জন্য কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে বলবো, যারা একদম কিন্তু বিবাহ খোঁজাখুঁজি করছেন, লাইফ পার্টনার জীবনে খোঁজার চেষ্টা করছেন, তাদের জন্য বলবো 20 তারিখের পরবর্তীকালে কিন্তু জীবনে নতুন লাইফ পার্টনার আপনারা কিন্তু খুঁজতে সক্ষম হবেন এবং তার পরবর্তী সময় সেই লাইফ পার্টনার জীবনে কিন্তু ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা সন্তান ধারণ করতে চাইছিলেন তাদের জন্য বলবো ডিসেম্বর 2024 আপনাদের জন্য কিন্তু বেশ কিছু ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।